একজন মহিলা ইমেইল লিখেছেন। তিনি পড়েছেন কোরআনে কখনো মাথা ঢেকে রাখা সম্পর্কে বলা হয়নি। পড়ার পর আমি ভাবলাম এটা আসলে এত ঝামেলার বিষয় নয়। তিনি বলেছেন, আমি একটি আয়াত পড়েছি 24 নম্বর সূরায়, সূরাতুন নূর। এখানে খিমার শব্দটি ব্যবহার করা হয়েছে যা দিয়ে পর্দা বোঝায়, এবং আমি ডিকশনারি দেখেছিলাম এবং এটা বলছে যে এটা এক ধরনের ওড়না অথবা আবরণ, সুতরাং মাথা ঢেকে রাখা সম্পর্কে এখানে কিছুই বলা হয়নি। তাই আমি একটু অনুসন্ধান করলাম। এরপর আমি চিন্তা করেছিলাম এটা কি একটা কমন কনফিউশন, এটি শুধুমাত্র একটা ইমেইল? তাই আমি আরেকটু অনুসন্ধান করলাম এবং পেলাম আসলে এটি একটি মারাত্মক সমস্যা। অনেকেই মনে করে যে ওই আয়াতটি মাথা ঢেকে রাখা সম্পর্কে বলা হয়নি। এটা আসলে একটি কমন কনফিউশন। আমি জানতাম না এই বিষয়টি। আমি আসলে খুব আন্তরিকভাবে উল্লেখ করতে চাই, আমি কাউকে জোর করে হিজাব পরাতে আগ্রহী নই। সেটা তাদের সিদ্ধান্ত, সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু দিন শেষে যদি কোরআন সম্পর্কে কিছু বলা হয়, আমাদের সৎ থাকতে হবে। কিছু লোক আছে যারা কোরআন দিয়ে এমন কিছু বোঝানোর চেষ্টা করেন যা আসলে এটা বোঝায়নি, এবং কিছু লোক আছে যারা প্রকৃতপক্ষে কিছুই জানেন না। আমার ধারণা যাদের এ বিষয়ে বিভ্রান্তি আছে তারা হয়তো তেমন কিছুই জানেন না, অথবা তারা যা পড়েন তাই বিশ্বাস করেন। আমি এভাবে চিন্তা করতে পছন্দ করি না যে তারা খারাপ কোনো কিছু বোঝায় অথবা কোনো উদ্দেশ্য আছে ভুল পথে চালিত করার, অথবা যাই হোক না কেন। সো আরবি ভাষার চমৎকার বিষয় হচ্ছে যে শুধুমাত্র মাথা ঢেকে রাখা বোঝাতে 9টি ভিন্ন ভিন্ন শব্দ আছে। তাদের মাঝে একটি হচ্ছে খিমার। আপনি শুনে থাকবেন মিখনা, মেগফার, এই সবই একই প্রকার শব্দ। কোনোটা দ্বারা গলা পর্যন্ত ঢেকে রাখা বোঝায়, কোনোটা দ্বারা বুক পর্যন্ত, কোনোটা দ্বারা পেট পর্যন্ত ইত্যাদি। কত লম্বা কাপড় দিয়ে মাথা ঢাকা হবে তার উপর নির্ভর করে। প্রাচীন আরবিতে খিমার শব্দটি আছে, যেটি কিনা কোরআনে ব্যবহৃত হয়েছে। আপনি আমি সাধারণভাবে হিজাব শব্দটি ব্যবহার করি। হিজাব প্রকৃতপক্ষে মাথা ঢেকে রাখা বোঝায় না। এই শব্দ প্রকৃতপক্ষে বোঝায় এক ধরনের আবরণ। যেমন একটা দেয়াল হতে পারে হিজাব, জানালার পর্দা হতে পারে একটা হিজাব। হিজাব শব্দটি একটি প্রতীক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কোরআনের শব্দ এটি নয়। এমনকি আরবরাও এই শব্দটি এইভাবে কখনো ব্যবহার করেনি। সুতরাং শব্দটি হচ্ছে খিমার। এই শব্দটির একটা চমৎকার বিষয় হচ্ছে এই শব্দটি দিয়ে মাথা ঢেকে রাখাও বোঝায়, যেমন মাথা এবং আরও কিছু অংশ। ইসলামের পূর্বেও এই শব্দটি ব্যবহার করা হয়েছে। পুরুষ লোকেরাও খিমার পরিধান করত। তাদের পাগড়ির অন্যতম একটি নাম ছিল খিমার। পাগড়িটি যদি একটু লম্বা হয় এবং প্রায় পেট পর্যন্ত নেমে আসে, পুরুষ লোকেরা এটাকে খিমার বলতো। এটা অত্যন্ত চমৎকার বিষয়। মহিলাদের ভিন্ন ফ্যাশন ছিল, অথবা যাই হোক। একটি উল্লেখযোগ্য বিষয়, ইসলামের পূর্বে মহিলারা ব্যান্ডানা টাইপের এক ধরনের জিনিস ব্যবহার করত। তারা পেছনের চুলের গোছার সাথে এটি বাঁধত এবং এটা পিঠের মাঝখান পর্যন্ত যেত। সুতরাং তারা সামনের দিকে আবৃত করত না, পেছনের দিকটা আবৃত করত। এটাকেও খিমার বলা হতো। এখন কোরআন বলছে যে তাদের উচিত খিমার ব্যবহার করা এবং তাদের সামনের দিকে ব্যবহার করা।
তাদের বুকের উপর দিয়ে। অন্য কথায় এখানে একমাত্র পার্থক্য হলো খিমার ব্যবহার করা, মাথা ঢেকে রাখার বিষয়টি এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু সামনের দিকটাকে ঢেকে রাখার জন্য ব্যবহার করা হয় এবং এটাকে একটা নির্দিষ্ট পরিমাণ লম্বা হতে হবে, এটা এর শর্ত। কেউ হয়তো যুক্তি দেখাতে পারবে যে না না না, খিমার শব্দটা দিয়ে শুধুমাত্র ওড়না বোঝায়, এটা মাথা ঢেকে রাখা বোঝায় না। আপনি কি খামর শব্দের সাথে পরিচিত?
এটা কি অ্যালকোহল?
অ্যালকোহল, ঠিক। আপনি জানেন কেন এটাকে খামর বলা হয়? কারণ এটি আপনার মাথা তালগোল পাকায়, কারণ এটি আপনার মাথায় তালগোল পাকায়, আপনার বুদ্ধি বিবেচনায় বাধা সৃষ্টি করে। এবং মদকে খামর বলা হয় কারণ এটা আপনার মনে তালগোল পাকায় এবং মাথা ব্লক তৈরি করে। এটা এমন যেন তোমার মাথা কোনো কিছু দিয়ে আচ্ছাদিত আছে। এটা শব্দার্থের একটা অংশ, <laughs> এটা শব্দার্থের একটা অংশ। আমরা এমনকি ইসলামিক অর্থ সম্পর্কে বলছি না, আমরা স্বয়ং আরবি ভাষা সম্পর্কে বলছি। তখনকার সময়ে তারা দেখছিল কিছু আশ্চর্য রঙের ঘোড়া, গলা থেকে সম্মুখভাগে সাদা এবং বাকি অংশ বাদামি রঙের। তারা বলতো এই ঘোড়াটি মুতাখাম্মির, এটাকে মনে হচ্ছে একটা খিমার পরিধান করে আছে। <laughs> তাহলে আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন? ঘোড়ার কোনো ওড়না পরিধান করা থাকে না। সাদা অংশটুকু একটু লম্বা এবং এটা মাথা থেকে গলা শেষ পর্যন্ত আবৃত করা আছে, সুতরাং এই জন্যই তারা এটাকে বলছে খিমার। এটা ইতিমধ্যে ভাষার অন্তর্ভুক্ত হয়েই আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, যখন অনুবাদকরা বলে তাদের উচিত নেকাব বুক পর্যন্ত টেনে দেয়া, আচ্ছা একটা নেকাব হতে পারে একটা ওড়না বা হতে পারে অন্য যে কোনো রকমের কাপড়, এবং অনুবাদগুলো মাথা ঢেকে রাখার বিষয়টি উল্লেখ করে না, কিন্তু আরবি শব্দ তা উল্লেখ করে। তাই আমি বুঝতে পারি অনেক বিভ্রান্তি আসে, কারণ লোকেরা মূল ভাষার প্রতি যথেষ্ট মনোযোগ দেয় না এবং কিভাবে অনেক অনুবাদী বিষয়গুলোকে অতিমাত্রা সাধারণ করে ফেলে। এবং আমরা একটি মারাত্মক সমাপ্তিতে আসছি। আপনি এই সব কিছু কারো কাছে ব্যাখ্যা করার পরও সে হয়তো বলতে পারে আমাকে কি পড়তে হবে না পড়তে হবে এগুলো সম্পর্কে বলার আপনি কে? কোনো কিছু বলার জন্য আমি কেউ না, কিন্তু আমি চাই লোকেরা এটা জানুক যে এখানে কোরআনে যে শব্দটি আছে আরবিতে এর অর্থ কি। তবে আপনি যদি মনে করেন আরো ভালো কোনো প্রমাণ আছে, আপনি যদি মনে করেন এখানে আরবিতে অন্য কোনো অর্থ আছে, তাহলে হয়তো আপনার এটা আমাকে বলা উচিত। আমি জানি না, হয়তো আমার উচিত হবে কোনো একদিন এটা সম্পর্কে বলা। <laughs> বারাকাল্লাহু ফিক, আপনার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।